আপনাদেরকে আমরা হাওয়া খাওয়ার জন্য ওখানে বসাই নাই, এটা মাথায় রাখতে হবে কিন্তু। স্থানীয় প্রশাসন কিভাবে চলে, তার কাজ, এই কাজগুলোর ব্যাপারে আমাদের দেশে যথেষ্ট বোঝাপড়ার ঘাটতি আছে সরকারের। সরকার নিজেই জানে না যে স্থানীয় প্রতিনিধিদেরকে দিয়ে সে আসলে কি করাতে চায়। তাকে দিয়ে কি সে কেরানির কাজ করাবে না জনপ্রতিনিধির কাজ করাবে? তাকে দিয়ে কি সে ঠিকাদারি করাবে, গুন্ডামি মাস্তানি করাবে না দলীয় রাজনীতি করাবে? এইটা এখনো এই রাষ্ট্রে পরিষ্কার না। আমি যেহেতু ইউরোপে ছিলাম, আমি লন্ডনে দেখেছি যে আপনার স্থানীয় প্রশাসনের মৌলিক কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে সেবা আর একটা হচ্ছে রাজস্ব আদায়। তো আপনি এই সেবা এবং রাজস্ব আদায়ের কাজ করবার জন্য জনপ্রতিনিধিদেরকে যেভাবে ট্রেন করা দরকার, প্রশিক্ষিত করা দরকার, এই প্রশিক্ষণের আয়োজন আমরা কেন্দ্রীয় সরকারের মধ্যে দেখি না, কোনো কোনো চেষ্টা দেখি না, কিন্তু শুধু সমালোচনা দেখি যে হ্যাঁ স্থানীয় প্রতিনিধিকে আমরা টাকা দিছি, গম দিছি, লুটপাট হচ্ছে, চুরি হচ্ছে। ভাই, দিয়ে তো খালাস হলে চলবে না। আপনি এটা বন্টন, বিতরণ, এই ভাই বোনরা যারা দিনরাত কাজ করেন, লজিস্টিক্স নাই। আমি ইউনিয়ন পরিষদ গিয়ে দেখছি আপনার গরু চড়ায় আসছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কারণ হচ্ছে তার আবার তাকে কম্পিউটারে কাজ করতে হইতেছে, তাকে মিটিং করানো লাগতেছে, হাল চাষ করতে হইতেছে। কেন কাজ করতে হচ্ছে? কেন আপনি তাকে ভালো ন্যায্য বেতন দিচ্ছেন না? এটা কেমন কথা? একজন জনপ্রতিনিধিকে তার এলাকাতে যদি বেঁচে থাকার মতো ন্যূনতম সম্মানজনক বেতন না দেন, তাহলে সে তো হাল চাষ করতে যাবে অফিস বন্ধ করে, সে মাছের চাষ করবে, সে পুকুরের ব্যবসা করবে, সে ঠিকাদারি করবে, গুন্ডামি বদমাইশি করবে, সালিশি করা দুই পক্ষ থেকে টাকা নেবে। এটা কেন নেবে? তাহলে ওর খারাপ কাজের বদনাম আপনি করতেছেন, কিন্তু কেন সে খারাপ কাজটা করছে সেটা সমাধান আপনি করছেন না। তো এই জন্য আমরা দাবি করছি প্রত্যেক জনপ্রতিনিধিকে তার এলাকার আর্থিক বাস্তবতা বিবেচনায় একটা টেস্টিং করে তাকে ন্যূনতম সম্মানজনক মজুরির বেতনের ব্যবস্থা করতে হবে, এটা আমরা দাবি করছি। দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রত্যেকটা কাউন্সিলর এবং ইউনিয়ন পরিষদে, সিটি কর্পোরেশনে দেখেছি যে সরকারের পক্ষ থেকে সাফিসিয়েন্ট মানে যে জনবল দরকার ওনাদেরকে সেবা দেবার জন্য, এই জনবল আমরা দেখি না। আমরা দেখছি ইউনিয়ন পরিষদে একজন কেরানি আছে, দুজন পিয়ন আছে। আরে ভাই, সে হাজার হাজার লোক ডিল করে, আপনি তাকে ওই কেন্দ্রীয় সরকার থেকে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকে দিবেন না? নইলে সে এই প্রশাসনটা সে কিভাবে চালাবে? আপনি আইনে বলে দিলেন তার উনত্রিশটা কাজ, তার তিরিশটা কাজ, তার তেত্রিশটা কাজ, তেত্রিশটা কাজ সে কি হাল চয়ে চয়ে করবে? এটা প্র্যাকটিক্যাল? তাহলে এই মানুষগুলো দিনরাত ফোন ধরা লাগে, মানুষের বাড়িতে যাওয়া লাগে, বিপদ আপদে পাশে থাকতে হয়, নৌকা পাড়ি দিতে হয়, সাইকেল চালায় দিতে হয়, রাস্তা ভালো না, নিরাপত্তার বিষয় আছে। এত কিছু বিবেচনা করবার পরে তাকে আপনি বেতন দিচ্ছেন না, সুযোগ সুবিধা দিচ্ছেন না, জনবল দিচ্ছেন না, লজিস্টিক্স দিচ্ছেন না, ভালো অফিস নাই দেখলাম অনেক জায়গাতে, ভাঙ্গা চূড়া টিনের ঘরে বসে, বৃষ্টির সময় পানি পড়ে, তারপরে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, এরকম অফিসও আমি দেখে আসছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
তাহলে আমরা যদি এই রাষ্ট্রটাকে রাষ্ট্র বানাতে চাই, তাহলে এই যে আমার দায় এবং দরদের ভালোবাসার যে মানুষগুলো, যারা গ্রামে থাকেন কিন্তু কম বোঝেন, কত কম বোঝে আপনারা কদিন আগে দেখেছেন না যে চাঁদপুর, মুন্সিগঞ্জ, বিভিন্ন বস্তি থেকে, মানিকগঞ্জ থেকে একটা চিরকুটে লেখা দেখছে যে ঢাকাতে শাহবাগে গেলে তাকে পঞ্চাশ হাজার টাকা দিবে, এক লাখ টাকা দিবে। মানুষ আসছে না, হাজার হাজার মানুষ আসছে না ঢাকায়? তাহলে এই মানুষগুলো তো আমার মানুষ, আমার মা, আমার চাচি, আমার খালা, আমার ফুফা, আমার কাকা, আমার গ্রামের মানুষ না? এই মানুষগুলোর বুঝ কম, কিন্তু আমি তাকে কি করবো? আমাকে তাকে ভালোবাসে আগ্রহে রাখতে হবে না? তাকে তো আমার উঠানে উঠানে গিয়ে বুঝাইতে হবে যে মা, খালা, বোন, এই লিফলেট দিয়ে ঢাকাতে কেউ টাকা দিবে না, দিতে পারে না। তা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে আপনারা ছাড়া এই কাজটা ওনারা কিভাবে করবে? এই যে লিফলেটটা যে একটা ডজি বাটপারি, এই কাজটা বোঝানোর জন্য তো আপনার গ্রামে গ্রামে লোক দরকার, উঠান বৈঠক দরকার। এই কাজটা করবার জন্যই তো এই মানুষগুলোকে আপনার পাশে থাকা দরকার। অতএব আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে যে স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আপনারা বাংলাদেশ রাষ্ট্রে দায়িত্ব নিয়েছেন, এই প্রত্যেকটা আকাঙ্ক্ষার সাথে আমার এই জনপ্রতিনিধিরা, আমার গ্রামের মানুষ, আমার পৌরসভার মানুষ, আমার সিটি কর্পোরেশনের মানুষগুলো জড়ায় আছে, যাদেরকে আপনি দেখেন না, যারা প্রেসে দেখেন না, মিডিয়াতে দেখেন না, তাদেরকে ছবিতে দেখেন না, কিন্তু তারা নীরবে দিন রাত কাজ করে যায়, দিন রাত কাজ করে যায়। তাদের কাজের বিবরণীগুলো কোনো গণমাধ্যমে আসে না। অতএব এই না আসা মানুষগুলোর গল্পের কথা, কষ্টের কথা আপনাদেরকে বুঝতে হবে। আপনাদেরকে আমরা হাওয়া খাওয়ার জন্য ওখানে বসাই নাই, এটা মাথায় রাখতে হবে কিন্তু। অতএব অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা উপদেষ্টা মহোদয় আছেন তাদেরকে আমি আহ্বান করছি, ইমিডিয়েটলি আপনারা এই কাউন্সিলর নেতৃবৃন্দের সাথে বসবেন, কথা বলবেন, তাদের কষ্টের বোঝার চেষ্টা করবেন এবং যে সংস্কারের ভিত্তিতে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে বদলে দেওয়ার জন্য লড়াই করেছি, জীবন দিয়েছে আমাদের শত শত তরুণ যুবকরা, সেই বাংলাদেশটাকে গড়বার জন্য যেন তারা আপনাদেরকে কাজে লাগায়, আপনাদের সেবাটা নেয়, আপনাদের দিন রাতটা নেয়। এটাই হচ্ছে আমার আহ্বান। আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমরা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে, আপনাদের মিছিলে, স্লোগানে, মানববন্ধনে আমি থাকবো ইনশাল্লাহ। এই লড়াইটা চলবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।